কোনো কাজ সফল হলে এবং যদি সেই লক্ষ্য সিদ্ধি হয়, তখন যে অনুভূতিটা হয় সেই অনুভূতি সাফল্যের মাপকাঠি। জীবনে আমাদের অবস্থান নিয়ে সাফল্য বিচার হয় না। সেই অবস্থানে বা সেই লক্ষ্যে পৌঁছতে গিয়ে যে সমস্ত বাধা অতিক্রম করতে হয়, সেই বাধা অতিক্রমের ক্ষমতা দিয়েই সাফল্য পরিমাপ করা হয়। আমরা অন্যের তুলনায় কীভাবে কাজ করছি তাই দিয়েই সাফল্য বিচার করা যায় না। আমরা আমাদের শক্তি বা সামর্থ্যের কতটা ব্যবহার করতে পেরেছি তাই দিয়েই সাফল্য নির্ধারিত হয়। প্রকৃতপক্ষে সফল ব্যক্তিরা নিজের সঙ্গে প্রতিযোগিতা করে। তারা তাদের নিজেদের কাজের মান ক্রমাগত উন্নততর করার চেষ্টা করে চলে। জীবনে কতটা উপরে ওঠা গেছে সাফল্য তাই দিয়ে বিচার করা যায় না, বরং কতবার বিফলতা সত্ত্বেও হতাশা অতিক্রম করে সাফল্যের পথে এগিয়ে গেছে সেই ক্ষমতা দিয়েই সাফল্য নির্ধারিত হয়। যদি তুমি মনে করো পরাজয়কে মেনে নিলেই তুমি পরাজিত, মনে যদি তোমার সাহস না থাকে তবে জেতার আশা করো না। যদি মনে দ্বিধা থাকে তুমি পারবে কি না, তাহলে মনে রেখো তুমি হেরেই গেছো। হারবো ভাবলেই হার তোমার হবেই, কারণ সাফল্য থাকে মনের ইচ্ছা শক্তিতে, মনের কাঠামোতে। যদি ভাবো অন্যদের তুলনায় তোমার কাজের মান নিচু, তাহলে তুমি নিচে থাকবেই। যদি তোমার উপরে ওঠার ইচ্ছা থাকে বা উঠতে চাও, তাহলে নিজের মনে সংশয় রেখো না, কারণ সংশয় থাকলে প্রত্যাশা পূরণ হয় না। জীবন যুদ্ধে সবসময় বলবান বা দ্রুতগামীরা জেতে না। যে আত্মবিশ্বাসে অটল, সে আজ হোক বা কাল হোক জিতবেই।